Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমার ফার্স্ট জার্নি শুরু করছি। এখন যাচ্ছি হচ্ছে জিমে। চলো দেন ওখানে গিয়ে কি কি করি সব আজকে দেখাবো তোমাদেরকে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলে এসেছি ফাইনালি জিমে। টিং টিং টিং।
জিমটা ওইখানে।
অলরেডি জিম খুলে গেছে, আর কাচের ভিতর দিয়ে দেখতে পাচ্ছি অনেকেই চলে এসেছে।
এগো আজকে থেকে তোমার সব বন্ধ, চলে এসেছি আমি।
ও তার জন্য এসছো?
ইয়েস। চলো, এখানে জুতো রাখা থাকে, আমি নিয়ে এসেছি আজকে।
এখানে বাইরের জুতো ভেতরে অ্যালাউ নেই, ওই জন্য জুতো আলাদা এখানে রেখে দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানতাম না তো জানলাম।
বেশ মনে হয় 5-6 মাস পরে আমি আবার জিমে আজকে থেকে জয়েন করলাম। খুব এনার্জি নিয়ে সাথে এসেছি, বিশ্বাস করো, কারণ কালকের ঘুমটাও বেশ সুন্দর হয়েছে। দেখা যাক গিয়ে কতটা কি করতে পারি, কারণ এতদিন তো শুয়ে বসে ফেসবুক করে আর সংসারের কাজ করে চালিয়েছি। দেখো ঘরে বসে বসে কত ওয়েট বেড়ে গেছে। আজকের ডেটটা মনে আছে তো? আজকে হচ্ছে নভেম্বরের 30 তারিখ। আজকের ডেটে দাঁড়িয়ে আমার ওয়েট হচ্ছে 74.15 কেজি। ভাবা যায় এই কদিন কত খেয়েছি, তাহলে চিন্তা করে দেখো। যাই হোক, 4 মাস তোমাদেরকে বলেছি, 4 মাসের মধ্যে তো আমি 100% অনেকটাই কমিয়ে ফেলবো। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো এসেই এক্সারসাইজ শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আজকে কিন্তু আমার জন্য অনেকটাই লেট হয়ে গেছে আসতে, এর জন্য কিন্তু বকাও খেয়েছি অনেক। তো কি হয়েছে, একদিন একটু লেট হলে কি হয়, কিন্তু কিছুতেই মানছে না, ঘুরছে ফিরছে সেই একই কথা, তোমার জন্য আজকে আমি ঠিক টাইমে আসতে পারিনি, তার জন্য আমার এনার্জি লাগছে না। অজুহাত মানুষের কত রকমের হয়, সেটাই তোমাদের দাদাভাই খালি দিচ্ছিল। যাই হোক, ওইসব বাদ দাও। এবার বলি, অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে ভরিয়ে দিয়েছো, দিদিভাই দাদা ভাইয়ের জিমের ভিডিও দেখতে চাই। তোমাদের বায়না পূরণ করতেই কিন্তু আমি এই ভিডিওটা আজকে করেছি।
যেহেতু আমার ট্রেনার আসবে বলেছে 7টার সময়, সেই কারণে দেখো আমি কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ভিডিও করছিলাম, সাথে আমি একটু আয়নার সামনে দাঁড়িয়ে ঢঙও করছিলাম, কিন্তু আয়নাটা মোছা ছিল না বলে আমার মুখটা ঠিকভাবে স্পষ্ট দেখা যাচ্ছিল না। তারপরে ভাবলাম যে ট্রেনার আসার আগে আমি একটু ট্রেডমিলে কিছুক্ষণ হেঁটে নিই। তাই এখানে দেখো আমি হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু ওয়েট নেওয়া স্টার্ট করে দিয়েছে। ঘড়িতে এখন 7টা বাজে, আমার ট্রেনারও চলে এসেছে। এবার আমারও শুরু করার পালা। এতক্ষণ নাই তোমাদের দাদাভাইয়ের একটু ভিডিও করলাম, একটু ট্রেডমিল করলাম, কিন্তু ব্যাপার হচ্ছে আজকে কিন্তু আমি খুব এনার্জির সাথে এসেছি, যেহেতু কালকে রাতের ঘুমটা আমার ভীষণ ভালো হয়েছে। কিন্তু ওই যে এতদিন বসে বসে ঘরে কাটিয়েছি, শরীর তো জাম ধরে গেছে। তো দেখা যাক কতটা কি করতে পারি। বিশ্বাস করো, যখন আমি এই মেশিনটাতে উঠেছি তখন আমার জিভ বেরিয়ে গেছে, আর ভাবছি কেন যে এত খেতে গেলাম। আর এদিকে তোমাদের দাদা ভাই আজকে যেহেতু ব্যাক আর বাইসেপ মেরেছে, সেহেতু ব্যাগটা দেখছে না কি করছে আমি জানি না, বলতে পারবো না। আমাকে যদি তুমি জিজ্ঞেস করো কোনো কিছুই বলতে পারবো না। আর এদিকে দেখো আমার মুখটা দেখো, তাহলেই বুঝতে পারবে আজকে আমি কতটা ক্লান্ত হয়ে গেছি। প্রথম দিন তো খুব কষ্ট হয়েছে, বিশ্বাস করো। শুরুতে যেরকম এনার্জি নিয়ে ঢুকেছিলাম, বেরোনোর সময় খুব খুব ক্লান্ত লাগছিল। আর এদিকে তোমাদের দাদা ভাই কোনো রকম ক্লান্ত নেই। তুমি যদি এখন 2 ঘন্টাও থাকতে বলো কোনো ব্যাপার না, তোমাদের দাদা ভাই 2 ঘন্টাই থেকে যাবে। কারণ তোমাদের দাদা ভাই বউয়ের থেকেও বেশি মনে হচ্ছে জিমকে ভালোবাসে। এটা কিন্তু সত্যি কথা, এটা আমি কিন্তু ইয়ার্কি মেরে বললাম না। এদিকে দেখো তোমাদের দাদা ভাইকে আমি এসে বলছি হয়েছে তোমার, এবার চলো। যেহেতু আমার ট্রেনার আমাকে 7টা থেকে 8টা পর্যন্তই করিয়ে ছুটি দিয়ে দিয়েছে।
সত্যি কথা বলতে এখন আমার মনে হচ্ছে আমার ঘরের বিছানাটা আমার চাই। হাত পা ধুয়ে কতক্ষণ একটু বিছানায় গিয়ে রেস্ট নেব, কিন্তু তোমাদের দাদাভাই তো শুনছেই না, যতক্ষণ কমপ্লিট না হবে ততক্ষণ উনি যাবে না। আর এই যে ট্রেডমিলে দেখতে পাচ্ছ হাঁটছে, এটা হচ্ছে আমার ট্রেনার। তোমাদের দাদাভাইয়ের মনে হয় কমপ্লিট হয়েছে, ব্যাগ গুছাতে গেছে। এবার আমি একটু জল খাচ্ছি। আর দেখো আমার মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে গো কতটা কষ্ট হয়েছে আজকে, অনেক দিন পরে এসেছি তো তাই।
এসেছি তো তাই।
হয়ে গেল,
আর পারছি না,
এইটুকুতে হয়ে গেল।
আমার দরকার নেই জিম।
তোমাদের দাদাভাই গেছে ড্রেস আপ করতে, তো তার জন্য বসে বসে তোমাদেরকে আমি জিমটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিই। আর আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই, যারা যারা এখনও আমার ফেসবুক প্রোফাইলে ফলো করনি, আমার সাথে বন্ধুত্ব করনি, তারা অবশ্যই তাড়াতাড়ি আমার সাথে বন্ধুত্ব করে নাও। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নাও।
কাল থেকে আমি আর আসবো না গো, আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, বিশ্বাস করো আমার পা দুটোর আর কিছু নেই।
কেন হয়ে গেল? এতে শেষ? আর বাবা,
একদম যা তা অবস্থা।
পাগুলো দাদা কি বললো বলো তো? বললো 7 দিন করো, এখন ব্যথা বিষ হবে তো, খাওয়া দাওয়া চারটা এখন থেকে যদি চেঞ্জ করে দিই সব একসাথে মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ হুম আচ্ছা বললেন না যে আমি খুব স্ট্রং?
না আমি স্ট্রং নয় বাবা, আমি আজকে পাচ্ছি না, আমার জিভ বেরিয়ে গেছে আজকে।
স্ট্রং নয়, কি অবস্থা। চলো
কি অবস্থা তুমি কি বুঝবে, তুমি তো অনেক দিন ধরে করছো না, তোমার প্রবলেম না, প্রবলেমটা আমার। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।